পেশ হলো ময়নাগুড়ি পুরসভা 2025-26 আর্থিক বর্ষের চূড়ান্ত বাজেট। বুধবার ময়নাগুড়ি পুরসভাতে 2025-এর এবং 26-এর চূড়ান্ত বাজেট পেশ করা হয়েছে। ময়নাগুড়ি পুরসভার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরদের নিয়ে তাদের সম্মতি নিয়ে এই পুরসভার বাজেট অনুমোদিত হয়েছে এবং পেশ করা হয়েছে এদিন। 25 ও 26 সালের বাজেট এবার তাদের 101,53,16,540 টাকা বাজেট করা রয়েছে। এই বাজেটে ময়নাগুড়ি পুরসভার ড্রেনেজ ব্যবস্থা, রাস্তাঘাট, জল, আলো, স্পোর্টস, গেম অ্যান্ড কালচার, কোনো প্রাকৃতিক বিপর্যয়, বিউটিফিকেশন বাজেটে এই সমস্ত ধরা রয়েছে। সমস্ত দিকে তাদের এই অর্থ বরাদ্দ করা রয়েছে। সরকারিভাবে যে টাকা তারা পান এবং তাদের যে ফান্ড থাকে এবং তাতে সেই হিসেবেই তারা খরচ করবেন। এই বিষয়ে কি জানানো হয়েছে পুরসভার পক্ষ থেকে শোনাবো আপনাদের।
এই থেকে কালভার্ট থেকে শুরু করে সমস্ত রকমেই উন্নয়নমূলক কাজ করার চেষ্টা হবে এবং খুব সম্ভবত আমরা দিন 15-র মধ্যে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের কাজ শুরু করে দিতে পারা এলাকা দরকার, যেটা শুধু ময়নাগুড়িতে নয়, গ্রামে গঞ্জে থেকে শুরু করে ওই পানবাড়ি থেকে শুরু করে রামশাহী থেকে শুরু করে খাগড়াবাড়ি 1 থেকে শুরু করে গোটা জলপাইগুড়ি জেলা এবং তথা সারা ভারতবর্ষে জলের প্রোগ্রাম সমস্যা আছে। আমাদের কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সমালোচনাটা করা কারো উচিত নয় বলে আমি মনে করি। কারণ যে কোনো কাজ করতে গেলে একটা সময় দরকার, তড়িঘড়ি কোনো কাজে হয় না। কারণ এখানে তো আর বিশ্বকর্মা নিজে হাতে এসে করে দেবে না, মানুষকে করতে হচ্ছে, মানুষ হাত দিয়ে করছে, সেখানে তো সময় লাগবে, সেই সময়টা তো দিতে হবে। সেটা নির্দিষ্ট করে বলা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা কেউ জ্যোতিষী বা গণক নই। কাজ চলছে, কাজ সমাধান হলে ময়নাগুড়ির জলের সমস্যা থাকবে না।
আচ্ছা, সুস্বাস্থ্য কেন্দ্র যেটা পুরসভার উপহার পাচ্ছে মানুষ, পরশু দিনের মধ্যে উদ্বোধন হবে।
আগামী 28 তারিখ উদ্বোধন হবে।
আচ্ছা, কে করবেন উদ্বোধন?
উদ্বোধন করবেন আমাদের, আমরা তো মিউনিসিপ্যালিটিগুলো এসডিওর আন্ডারে, এসডিও সাহেব করবেন।
হ্যাঁ।